আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে তেমন একটা না। প্রথম ঈদের ছুটিতে যখন আসতে চেয়েছিলাম, তখন যখন ঈদের ছুটির কথা শুনলাম যে 10 দিন ছুটি দিবে এরকম শুনলাম, মনটা অনেক আগেই বাড়িতে চলে আসছিল। কিন্তু বাড়িতে আসার দু একদিন খুব ভালো লাগছে, কিন্তু এখন অনেক বোরিং লাগতেছে। আসলে বাড়িতে আসার পরে কোনো কাজ নেই, কোনো ব্যস্ততা নেই, সময় অ্যাভেলেবেল, খালি ঘোরাফেরা, খাওয়া দাওয়া, ঘুম, একদম ক্লান্ত লাগতেছে। এখন মনে হচ্ছে খুব দ্রুত চলে যাই আবার আগে কর্মস্থলে, গার্মেন্টসে চলে যাই, সেখানে আবার কাজ করি, ব্যস্ততা ফিরে আসুক। যেহেতু ব্যস্ততা নাই, হাতে টাকা পয়সাও ফুরিয়ে আসছে, খুব বোরিং লাগতেছে। তো আপনারা দোয়া করবেন যে খুব দ্রুত সুস্থতা সহিত আমি আবার আমার কর্মস্থলে পৌঁছাতে পারি এবং সকলের সাথে আবার একসাথে কাজ করতে পারি, এবং যাদের সাথে আমার যোগাযোগ ছিল বা যারা আমার কলিগ ছিল সকলে যাতে ফিরে আসে, সুস্থভাবে ফিরে আসে, সকলের সাথে একসাথে আবার কাজে জয়েন করতে পারি, সেজন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। এবং বাড়িতে আসার পরে প্রথম কিছুদিন খুব ভালো লাগছিল, বাট এখন তেমন একটা ভালো লাগতেছে না, বোরিং লাগতেছে। ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এছাড়া আর কিছু না, আর একটু ঘুমানো, একটু খেলাধুলা, তবে মোটামুটি খারাপ না। তারপরে এখন কিছু বেশি একটু খারাপ লাগতেছে, মনে হচ্ছে যে কাজে চলে গেলে ভালো হতো, ব্যস্ততা বাড়তো। তো আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন আমি সুস্থ থাকি এবং সুস্থ সবলভাবে আবার আমার কর্মস্থলে জয়েন করতে পারি। এবং প্রত্যেক গার্মেন্টস কর্মী এবং শ্রমিকদের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, যেন তারা সকলেই সুস্থভাবে তার কর্মস্থলে ফিরে আসতে পারে এবং প্রত্যেকটা গার্মেন্টসের মালিক পক্ষ যাতে সদয় হয় এবং সকল গার্মেন্টস কর্মীদের বেতন ভাতা সঠিকভাবে দেয়, তার জন্য সৃষ্টিকর্তার প্রতি দোয়া করি এবং সরকারের প্রতি আকুল আবেদন জানাই। তো নিয়মিত ভিডিও দিতে পারি না, চেষ্টা করি কিছু না কিছু দেওয়ার জন্য। আসলেও মন মানসিকতা আগের মধ্যে নেই, কিছু ফ্যামিলি প্রবলেমে আছি, যার কারণে আমি কোনো কন্টেন্ট তৈরি করি না। চেষ্টা করবো ঈদের পর থেকে প্রতিনিয়ত ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। যেহেতু গার্মেন্টসে জব করে অনেক দিন, যে আমি যে কাজগুলো জানি সে কাজগুলো অবশ্যই আপনার প্রত্যেকটা নতুন গার্মেন্টস কোয়ালিটিদের জন্য দরকার, কারণ অল্প দিনে কাজ শিখতে হলে অবশ্যই কিছু না কিছু জিনিস ফলো করতে হয়। আসলে যে কাজগুলো আমি করি এবং ইন্টারভিউ যেগুলো অনেকেই ভিডিওগুলো ইউটিউবের ভিডিওগুলো ছাড়ে, আসলে প্র্যাকটিক্যালি কাজ অনেকেই ছাড়ে না, তারা বইভিত্তিকের যে লেখাপড়াগুলো বিষয়গুলো আছে এগুলো ছাড়ে। প্র্যাকটিক্যালি কাজ যদি আপনি না শিখতে পারেন তাহলে তো লাভ নাই। তো আমি চেষ্টা করি প্র্যাকটিক্যালি কাজগুলো শেখানোর জন্য। ঈদের পর আবার যখন চলে যাব তখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সব কাজ শেখাবো। বিশেষ করে যে কাজগুলো শেখানোর প্ল্যান আছে আমার, মূল কথা হলো আমি যেভাবে বডিগুলো চেক করি সে একটা আইডিয়া দেবো, এবং গার্মেন্টস কোয়ালিটিতে ইন্টারভিউয়ের জন্য কী কী বিষয় নিয়ে আলোচনা করে ম্যাক্সিমাম গার্মেন্টসে, সেই বিষয়ে আলোচনা করব, মেজারমেন্ট করে দেখাবো একটা প্যান্টের ফুল প্রসেস বা একটা গার্মেন্টসের ফুল প্রসেস কীভাবে মেজারমেন্ট করতে হয় এবং আমি সেটা দেখাবো, এবং একটা মেজারমেন্ট শিটে কীভাবে লিখতে হয়, প্লাস মাইনাস, সেগুলো আমি পুরোপুরি দেখাবো। চিন্তা আছে, আমার অনেক প্ল্যানিং আছে। দোয়া করবেন যেন আমি সুস্থভাবে আমার গার্মেন্টসে আবার যোগদান করতে পারি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের পরিবারের জন্য দোয়া করি যেন সকল সুস্থ থাকে এবং আমার পরিবারের জন্য সুস্থ থাকে। তো অনেক কথা বললাম, নিয়মিত ভিডিও তৈরি করতে পারি না, তাই অনেকদিন পর আসলাম। সকলের কাছে আবারও দোয়া চাচ্ছি। এখানে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।